আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে চাচ্ছি, আপনারা যারা আমাদের কমেন্টে কমেন্ট বক্সে লিখেছেন যে আপনারা মোবাইল থেকে ইনকাম করতে পারবেন নাকি, আমরা যে কোর্সটা রানিং করেছি Adsterra marketing, তো হ্যাঁ, আপনারা সবাই মোবাইল থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে আমরা কথা বলতে চাচ্ছি আপনারা কিভাবে মোবাইল থেকে, আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো আপনারা কিভাবে মোবাইল থেকে Adsterra অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, মোবাইল দিয়ে একটা ফ্রি ওয়েবসাইট বানাবেন এবং ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আমরা যে কোর্সটা আপনাদেরকে রানিং করেছি আপনারা জানেন, এই কোর্সটা যদি আপনারা ক্লাস ওয়ান থেকে আমরা ক্লাস পনেরোটা পর্যন্ত ক্লাস নেব আপনাদের এই বিষয়ে। তো আমরা এই পনেরোটা ক্লাস যারা ফুলফিল দেখবে, এবং আপনারা জানেন আমরা প্রথম ক্লাস থেকে আপনাদেরকে ইনকাম প্রুফ দেখিয়েছি আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে। তো আপনারা যারা মোবাইল থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আমরা আজকে মোবাইল ডিসপ্লেতে চলে যাব এবং সেই মোবাইল থেকে দেখাবো একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার রিল্যাক্সে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো থাকবেন।
আমাদের মোবাইলে যদি আমরা চলে আসি এবং আমরা মোবাইল থেকে কিভাবে একটা Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটা যদি আপনাদেরকে দেখাই, আমরা সর্বপ্রথম এখানে সার্চ করব Adsterra। Adsterra লিখে যদি আমরা শুধুমাত্র সার্চ করি তো আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন আপনারা সেই ইন্টারফেসে চলে যাবেন। আপনারা ইন্টারফেসে আসার পরে আপনাদেরকে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন পোর্টালে, স্টার্ট আর্নিং এবং বাইট অফ ট্রাফিক। আপনার স্টার্ট আর্নিং যেহেতু আপনারা ইনকাম করবেন সেক্ষেত্রে আপনারা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলে আপনারা এরকম সাইন আপ নামে একটি অপশন দেখতে পাবেন। সর্বপ্রথম আপনার ইমেল দিবেন, পরবর্তীতে আপনার ফুল নাম আপনার সার্টিফিকেটের নামে দিবেন এবং লগ ইন অপশনে আপনারা একটা ইউআরএল দিবেন। ইউআরএলটি এইরকম হবে, যদি আমরা মোসাদ্দেক লিখে ওয়ান টু থ্রি দিই, জাস্ট ইউআরএলটা এইরকম দিবেন আপনারা, ইউআরএলটা এরকম হবে। পাসওয়ার্ডটা একটু হার্ড হবে, পাসওয়ার্ডের প্রথম সংখ্যা বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার, এবং আপনি আপনার নাম বা যে কোনো একটি পাসওয়ার্ড সিলেক্ট করে আপনি লাস্টে ওয়ান টু থ্রি বা একটা হ্যাশ অথবা একটা ডলারের চিহ্ন দিতে পারেন, ঠিক আছে। এবং পরবর্তীতে আপনাকে এখানে মেসেঞ্জার অথবা ফেসবুক বা আপনারা এখান থেকে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যে কোনো একটি দিতে পারবেন। পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপ দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে হবে। এবং আপনারা জানেন পেমেন্ট মেথড যে ওয়েটা রয়েছে সেটা হচ্ছে ওয়েব মানিতে আপনারা উইথড্র নিতে পারবেন, পেপালে নিতে পারবেন এবং আপনার টিআর টিআরসি টোয়েন্টিতেও ট্রান্সফার নিতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমেও আপনারা কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। এবং সব থেকে ভালো যে ওয়েটা রয়েছে নতুনদের জন্য, অর্থাৎ বিগিনারদের জন্য যে উইথড্র মেথডটা রয়েছে সেটি হচ্ছে এখানে শুধু ওয়েব মানি ব্যতীত যেগুলো প্ল্যাটফর্ম রয়েছে ব্যাংক এবং টিআরসি টোয়েন্টি অর্থাৎ বাইন্যান্সেও আপনি উইথড্র নিতে পারবেন এবং যে পেপাল বা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি একশো ডলারের নিচে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন না। কিন্তু ওয়েব মানিতে আপনি আপনার যদি পাঁচ ডলারও ইনকাম করতে পারেন, আপনারা জানেন আমরা যে মেথডটা শেয়ার করেছি আপনাদেরকে, আপনি একদিনেই পাঁচ ডলার ইনকাম করতে পারবেন। এবং পাঁচ ডলার ইনকাম হলে যে আপনি উইথড্র করতে পারবেন সেটিও নয়, আপনার যেহেতু এটা রিয়েল একটা ইনকাম সাইট এবং লাইফ টাইম আপনি এখান থেকে ইনকাম করবেন, যার কারণে আপনি প্রতি মাসে দুইবার এখান থেকে উইথড্রটি নিতে পারবেন, সেটি হচ্ছে এক থেকে পাঁচ তারিখের মধ্যে একটি এবং পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। এবং পরবর্তীতে কী করবেন, I have a read and accept term and কন্ডিশনে ক্লিক করে সাইন আপ করলেই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। যেহেতু আমাদের আগে অ্যাকাউন্টটি পিসি থেকেও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এবং আমাদের যে রিয়েল একটা অ্যাকাউন্ট রয়েছে সেখানেও একটা অ্যাকাউন্ট রয়েছে, যার কারণে আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা কি করবেন, আপনারা লগ ইন অপশনে চলে যাবেন অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে। তো আমাদের যে অ্যাকাউন্টে রয়েছে, আমরা যদি এখান থেকে দেখি, আমরা যদি অ্যাকাউন্টে লগ লগ ইন করে নিই, তো আমরা যদি লগ ইন করি আমাদের এই অ্যাকাউন্টটি, আপডেট পাসওয়ার্ডে ক্লিক করি, আমাদের দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। তো আপনারা যদি দেখতে পান, আমাদের যদি এখানে ভিউ অপশনে আসি, আমরা এই অ্যাকাউন্টে কাজ করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টে লগ ইন করলাম, ঠিক আছে। তো আমরা কি করব, সর্বপ্রথম আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমরা বেশ কিছু ওয়েবসাইট নিয়ে কাজ করব। তো সর্বপ্রথম আমাদের একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনার প্রথম যে দ্বিতীয় যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আপনার একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। তার জন্য কি করতে হবে, আপনারা একটা নিউ ট্যাব নেবেন, ট্যাব নিয়ে এখানে লিখবেন ব্লগার ডট কম। ব্লগার লিখে সার্চ করলে আপনারা এখানে যাবেন, আসার পরে আপনারা ক্রিয়েট এ নিউ ব্লগ, এখানে ক্রিয়েট এ নিউ ব্লগে ক্লিক করবেন। এখান থেকে আপনার মেলটা দিয়ে দিবেন, আপনার মেলে একটা কনফার্মেশন যাবে, আপনি সেই কনফার্মেশনটা yes I am a it's me click করে দিবেন, ঠিক আছে। পরবর্তীতে কী করবেন, এখানে চলে আসবেন, কন্টিনিউতে ক্লিক করলে আপনার ফেস আইডি চাবে অথবা ফোনের পাসওয়ার্ড চাবে, যারা অ্যান্ড্রয়েডে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতেছেন, ঠিক আছে। তো আমরা আমাদের ব্লগারে চলে আসলাম। কিছুটা সময় আপনারা অপেক্ষা করবেন। তো আপনারা যারা নতুন ব্লগ ক্রিয়েট করবেন, অর্থাৎ নতুন একটা ওয়েবসাইটে ক্রিয়েট করবেন আমাদের এখানে, সেক্ষেত্রে কি করতে হবে আপনাদেরকে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, পরবর্তীতে নিউ ব্লগে ক্লিক করবেন। নিউ ব্লগে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস পাবেন, আপনার ব্লগের কি নাম দিবেন। তো বর্তমানে কিছু জিনিস নিশ রয়েছে যেগুলো টপ কন্টেন্ট অর্থাৎ টপ ভাইরাল কন্টেন্ট রয়েছে, তার মধ্যে দুটি হচ্ছে, একটা হচ্ছে মুভি রিলেটেড, বর্তমানে অনেক মুভি রিলিজ হচ্ছে এবং সেই মুভিগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন। আমরা জানেন আপনারা মুভি রিলেটেড কন্টেন্ট নিয়ে আমরা কাজ কাজ করতেছি। তো আজকে যদি আমরা অন্য রিলেটেড অর্থাৎ গেম রিলেটেড নিয়ে কাজ করি, যেহেতু আইপিএল চলতেছে বর্তমানে, তো আমরা যদি মুভি রিলেটেড নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ক্রিক, এখানে ক্রিক ক্রিকবাজ টোয়েন্টি ফাইভ, ক্রিকবাজ টোয়েন্টি ফাইভ এটা অ্যাভেলেবেল আছে। তো ক্রিকবাজ টোয়েন্টি ফাইভ ব্লগ স্পট এটা লিখে পরবর্তীতে আপনার অ্যাড্রেস দিবেন। আমাদের একটা ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে, আমরা যদি দেখতে পারি, আমাদের যদি ভিউ ব্লগ করি আমাদের, তো আমরা আমাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি একদম নিউ একটা ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। তো আমরা এই ওয়েবসাইটে কি করব, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখানে একদম একটা নতুন একটা ওয়েবসাইট আমরা এক মিনিটের মধ্যেই ক্রিয়েট করে ফেলেছি। তো আমরা পরবর্তীতে কী করব, আমরা যেহেতু আমাদের ওয়েবসাইটটা সাজাবো এবং তার জন্য আমাদের কিছু এইচটিএমএল একটা ফাইল আছে পিডিএফ আকারে, সেগুলো আপনাদেরকে সাবমিট করে দিব। তো আমরা সহজে যেহেতু অ্যাকাউন্টটি করব, তার জন্য আমরা কি করব, আমরা একটা ওয়েবসাইটের নিশ সিলেক্ট করব, ঠিক আছে। আমরা কিছু ওয়েবসাইট দেখে নিই। আমরা যদি এরকম শর্টনার একটা ওয়েবসাইট, এটা যেহেতু আমাদের পছন্দ হয়নি, আমরা যদি রনক টেক এই ওয়েবসাইটটা একটু দেখি, এই ওয়েবসাইটটা এরকম আমরা একটা ওয়েবসাইট ইন্টারফেস ক্রিয়েট করব, ঠিক আছে। তার জন্য কি করব, আমরা এখান থেকে চলে যাব আমাদের থিমে। থিমে যাওয়ার পর এখান থেকে কাস্টমাইজ ইমেলে ক্লিক করবেন। কাস্টমাইজ ইমেলে আগে আপনারা কি করবেন, এখান থেকে এই অপশনে যাবেন, এডিট এইচটিএমএলে যাবেন। এডিট এইচটিএমএলে আপনার যে এইচটিএমএল এটি রয়েছে, আমরা এটি আপনাদেরকে আমরা কমেন্টে আপনি নক দিবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ডেসক্রিপশনে আপনার কমেন্টের নাম্বার রয়েছে, সে নাম্বারটা আপনাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো আমরা যদি এটি কপি করি,
আপনারা আপনার ওয়েবসাইটটি সম্পূর্ণ সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো তার পরবর্তীতে কী করবেন, আপনারা ভিউ ব্লগে যদি ক্লিক করেন, আমরা যদি ভিউ ব্লগে ক্লিক করি, আমাদের ওয়েবসাইটটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ওয়েবসাইট একদম নতুন করে ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি ক্রিকবাজ দু হাজার পঁচিশ ডট ব্লগ স্পট ডট।